আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. তো অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আর আজকের ব্লগে দেখাবো মতিঝিল হলিডে মার্কেটে কি কি পাওয়া যায় এবং আমি কি নিয়েছি সেখান থেকে সেগুলোই শেয়ার করব। তো আমি হচ্ছে আমি আর আমার বোন শুক্রবারে দুপুর পর আমরা বের হয়েছি। এটা ছিল হচ্ছে মতিঝিল আইডিয়াল যে স্কুল আছে, আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের একদম সামনেই রাস্তার দুই ধারে বসে এবং অনেক বড় একটা স্পেস নিয়েই তারা হচ্ছে বসে মার্কেটটা। তো প্রথমে আমি হচ্ছে এরকম কিছু জুটের আর যে বিভিন্ন প্লেসমেন্ট এবং হচ্ছে ঘর সাজানোর কিছু জিনিস যেখানে পাওয়া যায় ওরকম একটা ভ্যান গাড়িতে গেলাম। আর এখান থেকে আমি আমার প্রয়োজনীয় কিছু ডেকোর আইটেম নিলাম। আর আমি এখানে হচ্ছে একটু আমি যেগুলো যেগুলো নিতে চাচ্ছিলাম সেগুলো হচ্ছে আলাদা করে রাখছিলাম, আর মামা আমাকে হচ্ছে এগুলার প্রাইসটা ফিক্সড করে দিচ্ছিল আর কি। এরপর হচ্ছে কিছু মাটির জিনিসের একটা দোকানে গেলাম, সেখানে হচ্ছে অনেক রকমের মাটির জিনিস ছিল। আর এখানে মাটির পাতিলও ছিল। তো এখান থেকে আমার বোন একটা ভর্তা বানানোর জন্য একটা ভর্তার যে বাটনাগুলো আছে সেগুলো নিল। তো এরপর এখানে দেখছিলাম যে অনেক রকমের ঘর সাজানোর বা ঘরের প্রয়োজনীয় সব রকমের জিনিসই ছিল। আসলে এই হাটে আমি গিয়ে যা বুঝলাম যে আমাদের ঘরের বা আমাদের প্রয়োজনীয় সব রকমের সংসারের এ টু জেড সব প্রোডাক্টই কিন্তু এখানে আছে। ফার্নিচার ছাড়া আর বাকি যা যা প্রয়োজন হয় একটা সংসারে সব রকমের প্রোডাক্টই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর প্রাইসটা হচ্ছে রিজনেবল আছে মোটামুটি। অ্যাটলিস্ট হচ্ছে আমরা মার্কেট থেকে যে প্রাইসে নিই সেটা থেকে মোটামুটি কমই পাওয়া যায়। আর একসাথে কিন্তু অনেক মার্কেট করলে আপনার হচ্ছে অনেক সাশ্রয় হয়। যেমন আমার বোন কিন্তু এখান থেকে অনেক কিছু নিয়েছিল। ও হচ্ছে একদম তিন দিন গিয়েছিল একটানা, প্রত্যেক ফ্রাইডেতে গিয়েছিল, কারণ এখানে হচ্ছে সব রকমের প্রোডাক্টই ও ওর বাসার জন্য নিয়েছে, যেহেতু ও চিটাগংয়ে থাকে। তো এখন যেহেতু এসেছে তো একসাথে হচ্ছে অনেক কিছুই নিয়ে নিল আর কি তার সংসারের জন্য। তারপর এখানে কিছু আমরা চাদর দেখলাম, অনেক সুন্দর সুন্দর কিছু চাদর ছিল। আর এখান থেকে আমার বোন অনেকগুলো চাদর নিয়েছে ও রাফিয়াসের জন্য। আর বাচ্চাদের খেলনাও ছিল এখানে অনেক রকমের। তো এখানে হচ্ছে এখান থেকে আমরা কিছু খেলনা নিলাম আমাদের বেবিদের জন্য। প্রাইসটা হচ্ছে মার্কেট থেকে কম, মার্কেটে যেগুলো একশো আশি দেড়শো করে, এখানে সেগুলো আমরা একশো টাকা দিয়ে পেয়ে গেলাম আর কি। তো কিছু নিলাম এখান থেকে ওদের জন্য। এরপর হচ্ছে একটা দোকানে দেখলাম যে অনেক সুন্দর কিছু স্পুন এবং হচ্ছে ক্যান্ডেল হোল্ডার ছিল, এবং হচ্ছে আমরা যে ডেজার্ট আইটেমগুলো সার্ভ করি সেগুলোর জন্য কিছু কিছু হচ্ছে ইউনিক সার্ভিং ডিশ ছিল। আর অনেক রকমের প্রোডাক্টই ছিল যেগুলো খুব ইউনিক এবং এগুলো সবগুলো কিন্তু চাইনিজ ছিল আর কি। তো এখন বাসায় আসার পর আমি যেগুলো নিয়েছি সেগুলোই শেয়ার করছি। যেহেতু আমার বোনের অনেক শপিং, এত কিছু আসলে শেয়ার করা পসিবল না, যার কারণে শুধুমাত্র আমার শপিংটা শেয়ার করছি। তো এখানে হচ্ছে আমি কিছু ওয়াল ডেকোরের জন্য কিছু ডেকোর আইটেম নিলাম, যেগুলো ছিল হচ্ছে জুটের। আর আমার হচ্ছে এরকম ওয়াল ডেকোরের জন্য এই প্লেসমেন্টগুলো নেওয়ার অনেক দিন ধরেই শখ ছিল, ইচ্ছা ছিল। তো আজকে যেহেতু পেয়ে গেলাম নিয়ে নিলাম। আর এখানে প্রাইসও রিজনেবল ছিল। এই পাঁচটা আমি একসাথে হচ্ছে পাঁচশো টাকা দিয়ে নিয়েছিলাম। আর এগুলোর সাইজের উপর ডিপেন্ড করেই প্রাইসটা হয়। কিছু সাইজ যেহেতু একটু বড় ওগুলোর প্রাইস ছিল একশো বিশ, একশো তিরিশ এরকম করে, আর কিছু প্রাইস ছিল হচ্ছে একশো আশি এরকম করে আর কি। তো সব একসাথে মিলে আমি হচ্ছে পাঁচশো টাকা দিয়ে নিয়েছিলাম। এগুলো কিন্তু অনলাইনে অনেক বেশি প্রাইস, মিনিমাম এই পাঁচটা সাতশো পঞ্চাশ করে এরকম ছিল। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো।